জানেন তো, আজ মন চাইলো মজা করে কিছু বলতে। আমরা কিন্তু আমাদের জীবনে দুই ধরনের মোটিভেট পাই, কি ঠিক বললাম তো? কি বলুন তো? হ্যাঁ, আমরা দুই ধরনের মোটিভেট পাই। যেমন ধরুন, কেউ আপনাকে বলল, চল কাজ না করে আজ একটু এদিক ওদিক আড্ডা দিয়ে আসি, আড্ডা দিয়ে মনের সব ক্লান্তি দূর করে আসি। আর আপনি আপনার হাতের কাজ না করে আড্ডা দিতে চলে গেলেন মোটিভেট হয়ে। আবার কোনো বন্ধু এসে বলল, চল পড়ে কি হবে, একটু সাইকেল নিয়ে এদিক ওদিক ঘুরে আসি, ব্যাস হয়ে গেল আপনার পড়া। আবার কেউ এসে আপনাকে বলে গেল পাড়ার আশের পাশের খবর, ওর নামে এই বলেছে, তোর নামে ওই বলেছে, আরও কত কি, ব্যাস হয়ে গেল আপনার সারাদিনের সংসারের কাজের মুড। কেউ এসে বলল, চল একটাই তো জীবন, যা অ্যাস করার আছে করে নি, দিয়ে চলল ধূমপান মদ্যপানের মতো খারাপ নেশায়। ওদিকে আপনাকে যদি কেউ এসে বলে, ধুর বাজে আড্ডা দিয়ে কি হবে, সংসারে এত খরচ বাড়ছে, ভালো কোনো কাজের সন্ধান করি বুঝলি, তাহলে কেমন হবে বলুন তো? আবার কোনো বন্ধু এসে যদি বলে, এই সামনে এক্সাম আছে কিন্তু, বুঝলি, ভালো করে পড়তে হবে, না হলে ভালো সাবজেক্ট পাবো না, তাহলে কেমন হবে? আবার কেউ যদি এসে আপনাকে বলে, দূর লোকে যা বলল বলুক, পাড়ার লোকের কথায় কান দিয়ে লাভ নেই, তুমি সৎ ভালো যদি হও এবং অন্যের ক্ষতি যদি না করো তাহলে তোমার চিন্তা কিসের, তাহলে কেমন হবে বলুন তো? আবার কেউ যদি এসে বলে, একটাই তো জীবন, ভালোভাবে সুস্থভাবে আমাদের বাঁচতে হবে এবং কোনো বাজে কাজ বা নেশায় লিপ্ত না হয়ে আমাদের প্রকৃত মানুষ হতে হবে, তাহলে কেমন হবে বলুন তো? এগুলো সাধারণ কিছু উদাহরণ। এইরকম প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্তে কত লোক কতভাবে আমাদেরকে মোটিভেট করতে চায়। আসলে আমাদের জীবনে আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে মোটিভেট হই। নানা লোক এসে আমাদের নানাভাবে মোটিভেট করে এবং আমরা সেই মোটিভেট অনুযায়ী আমাদের জীবনের পথে চলি। আমাদেরকে সতর্ক থাকতে হবে যে কোন মোটিভেটকে আমরা আমাদের জীবনে স্থান দেব। অবশ্যই স্থান দেব ইতিবাচক মোটিভেটকে। একমাত্র ইতিবাচক চিন্তাধারাই আমাদের সুখ ও শান্তির আসল চাবিকাঠি। নেতিবাচক চিন্তাধারা কেবল দুঃখ ও কষ্ট দিয়ে আমাদের জর্জরিত করে রাখে। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, তাহলে তিনিও এই ভিডিও থেকে ইতিবাচক মোটিভেশনে চলবেন। ভালো থাকুন এবং একটি সুন্দর সুস্থ মনের মানুষ হয়ে উঠুন।